এই সন্দীপ, এ কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, তোমার বউয়ের এইসব গুণগুলো আছে নাকি তোমার বাড়িতে থাকতেও ছিল, আমাদের কাছে লুকিয়ে গেছো, সেইগুলোই কি প্রকাশ করবে কি জানি। তুমি বলছো যে বিহেভিয়ার, কিছু কিছু ফুটেজ প্রকাশ করবে, প্রকাশ করলে অবশ্য আমরা বুঝতে পারবো, কিন্তু এই যা দেখলাম বাবা, এ তো মানে দেখে অবাক হয়ে গেলাম। এই অধপতনটা কি তোমার বাড়িতে থাকতেই ছিল, মানে এই স্বভাবের দোষটা, নাকি এই 9 মাসে হয়েছে, ফোকলা করিয়েছে, কি জানি। তো চলো বন্ধুরা, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে হাইকোর্ট হাইকোর্ট খেলা চলছে, জানি কোর্টটা খেলার জায়গা নয়, কিন্তু তবু চলছে, তাই তো খেলাই বলবো। কারণ এই যে খেলার চক্করে না বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট, আর কিছু নয়। বাবা বাবার ইগো মতো কাজ করছে, মা মায়ের ইগো মতো কাজ করছে, দুজনেই লড়াই চালিয়ে যাচ্ছে বাচ্চাটাকে নিজের কাছে রাখার জন্য। কিন্তু মায়ের লড়াইটা নিয়ে একটু সন্দেহ আছে, একটু কেন অনেকটাই সন্দেহ আছে। কারণ মা কি সত্যিই প্রকৃত মন থেকে চায় ছেলে কাছে থাক? না, কেউ বিশ্বাস করবে না এটা। 90% মানুষ বলবে যে মা চায় না, মা চায় না, কিন্তু আবার 10% মানুষ বলবে মাকে দেওয়া হয়নি। উহ, মাকে মনে করাতে হবে, এই যে তোমার ছেলে আছে, একটা 2.5 বছরের ছেলে আছে, দেখতে পাচ্ছ, এই নাও তার মুখটা দেখো। মাকে মনে করাতে হবে, এই দেখো তোমার ছেলে, 2.5 বছরের ছেলেকে ছেড়ে তুমি গেছো, রাতে রাতে কেঁদে উঠছে, রাতে রাতে মাকে পাওয়ার জন্য কেঁদে উঠছে, এগুলো সব মাকে মনে করাতে হবে, বা তবে মায়ের মনে পড়বে। না, মায়ের তো মনে পড়বে না, কারণ মা এখন রঙিন জগতে রঙিন চশমা পরে বাস করছে। আমরা ভেবেছিলাম ওর সত্যি কথা বলতে ওর শারীরিক কিছু প্রবলেম আছে। হ্যাঁ, ওটাকে আমি প্রবলেমই বলবো, কারণ একটা মা যার 5 বছর বিয়ে হয়ে গেছে এবং 5 বছর ধরে সে স্বামীর সঙ্গে সুস্থভাবে কি বলবো সংসার করেছে, যেটা আমরা দেখেছি, তো সেখানে একটা মায়ের এত শারীরিক খিদে থাকতে পারে না, যার জন্য সে অন্য পুরুষ ধরতে ঘর থেকে বেরিয়ে যায়। অনেকে বলছে পরকীয়া করেছে, পরকীয়া করেছে, কিন্তু তোমরা কি জানতে চাইছো পরকীয়া কেন করেছে? ওর বড়কে সময় দেয়নি। আচ্ছা, অনেক মানুষ আছে তাদের, মানে অনেক মেয়েরা আছে তাদের হাজবেন্ডরা কিন্তু বাইরে চাকরি করে, 6 মাসে বছরে একবার করে আসে, তারা সবাই পরকীয়া করে? তাহলে কিন্তু সমাজটায় আর কোনো ভদ্রতা সভ্যতা ব্যাপারগুলো থাকতো না। তারা সবাই পরকীয়া করে। এমন অনেক মানুষ আছে যারা সিঙ্গেল মাদার, কোনো কিছু নোংরামো না করেই নিজের বাচ্চাকে নিয়ে নিজের বাচ্চাকে কিভাবে মানুষ করবে সেই চিন্তায় মশগুল থাকে। তো সেখানে এই মা, বাচ্চা মা, কারণ এর মাও এর বাবাও আমরা দেখেছি একটা কল রেকর্ডিংয়ে ওর বাবা বলেছে ওর তো অল্প বয়স, ওর তো শরীরের খিদেটা একটু বেশি। কোনো বাবা বলতে পারে যে এর শরীরের খিদেটা একটু বেশি, মেয়ের শরীরের খিদেটা একটু বেশি?
মেয়ের শরীরের খিদে বেশি না কম সেটা তার বাবা বলবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো কি ফ্যামিলি থেকে বিলং করছে, তার পারিবারিক ব্যাপার কি। যার ঠাম্মা র চা হাতে নিয়ে গ্লাস দিয়ে দিব্যি নাচতে পারে, আমরা দেখেছিলাম এই কয়েকদিনের আগের ভিডিওতেই গ্লাস ধরার স্টাইল, তার নাচার স্টাইল দেখেই মনে হতো যে সত্যি সে লাল জল খায়, মানে চল আছে বাড়িতে। সেটাই আমি সন্দীপকে প্রথমেই যেটা জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়িতেও কি চল ছিল নাকি, তোমার বাড়িতেও খেত না? আমরা তো ব্লগে দেখে ভাবতেই পারতাম না। তুমি এখন জানবে, কারণ তুমি বলেছো অনেক ফুটেজ দেবে, এটা দেবে, ওটা দেবে, সেজন্যই বললাম যে এরকম হয়তো তুমি জেনে থাকবে। আরেকটা কথা আমি মানে বলতে চাই আর কি, মানে এটা আমার মতামত, জানি না কার সঙ্গে মিলবে বা কিছু। এই যে ও প্রুফগুলো বলছে দেখাবে, সবার সামনে আনবে ও Sandeep Mitra চ্যানেলে, আমি বলবো এখনই কিছু দেখাবার দরকার নেই। তুমি ওগুলো বিশেষ যত্ন করে রাখো, ওই রহস্যগুলো, ওই জিনিসগুলো ভীষণ যত্ন করে রাখো, এক জায়গায় না হোক 4-5 জায়গায় ছড়িয়ে রাখো, ছড়িয়ে মানে তোমার কাছেই অবশ্যই ছড়িয়ে রাখো, কারণ কাউকে বিশ্বাস করো না, কারোর কাছে ওই প্রুফ তুলে দিও না, কারোর কাছে দিও না, কাউকে বিশ্বাস করো না, সোশ্যাল মিডিয়াতেও দেখিও না। তার কারণ হচ্ছে এখনই নয়, যেহেতু কেস চলছে তুমি কিন্তু ফ্যাসাদে পড়ে যেতে পারো, সেই জন্য এখনই নয়। হতে পারে Sandeep Mitra চ্যানেলে দিলে অনেক মানুষ আমরা দেখতে পাবো, তোমার ভিউজ হবে, বেশ কিছু রেভিনিউ হবে, কিন্তু এখনই আমার মনে হয় না প্রয়োজন আছে দেওয়ার। হোক না, আমরা দেখি না। আর ও কিরকম চরিত্রের মহিলা সেটা ওর ব্লগ, ইদানিংকালের ব্লগ দেখে কিন্তু আমরা বুঝে গেছি। তুমি প্রুফ দাও চাই না দাও। কারণ হচ্ছে ওই যে বলছিলাম, যেখানে বাবা বলে মেয়ের শরীরের খিদে, যেখানে ঠাম্মি হচ্ছে তোমার র চা, মানে লাল চা আর কি, যেটা চায়ের গ্লাস নিয়ে লাল জলের মতো করে নেচে বেড়ায়, যেখানে দাদা নিজের বিবাহিতা স্ত্রী বাড়িতে থাকার পরেও বেশ কিছু মেয়ের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাট করে, সেই প্রমাণও আমার কাছে আছে, সেই প্রমাণও আমার কাছে আছে, লাস্টে তাকে ব্লক করে দিয়েছে। সেই হোয়াটসঅ্যাপ চ্যাটও আমার কাছে আছে, সেই মেয়েটি আমাকে পাঠিয়েছিল, আমি এখনও রিভিল করিনি। তো যাই হোক, তো এরকম দাদা যার, এরকম ঠাম্মি যার, এরকম বাবা যার, আর মায়ের কথা নাই বা বললাম, মা তো হচ্ছে মেয়ের দোসর, পারলে মানে কি বলবো, মাও মেয়ের মতোই আর কি উড়ে উড়ে বেড়ায় আর কি। তো যেখানে মা পরকিয়া করতে মেয়েকে সাজিয়ে গুছিয়ে নটি সাজিয়ে পাঠায়, সেখানে সে মায়ের আর কোনো মানে বলা যায় না, আর কোনো কথা বলা উচিতই নয়। এবারে যেটা কাল দেখলাম ভিডিওতে, কাল না পরশুর ভিডিওতে দেখলাম, ওই চায়না টাউনে খেতে গেছে, রেস্টুরেন্টে খেতে গেছে, স্টার্টার খাচ্ছে, তারপরে তোমার চিলি চিকেন টাইপের নিয়েছে আর কি, ড্রাই চিলি চিকেন নিয়েছে, তারপরে দেখলাম ফ্রাইড রাইস নিয়েছে, আর একটা কি মেনু নিয়েছিল সঙ্গে। তো এই পর্যন্ত ঠিক ছিল। তার আগে তো ওই বাটার তোমার ডিম টোস্ট, চা, এগুলো তো আমরা দেখেইছি, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তোমরা কি লক্ষ্য করেছো যে লাল জলের গ্লাস, ওয়াইন যাকে বলে, সেটাও কিন্তু ওরা নিয়েছিল। সেটাই আমি সন্দীপকে জিজ্ঞেস করছি যে তোমার বউয়ের কি এই অভ্যাসটা এই 9 মাসে হয়েছে, ফোকলা করিয়ে দিয়েছে? কারণ ও তো একটা সবসময় চুর হয়ে থাকে, ও সবসময় এতে চুর হয়ে থাকে। ফোকলা ওকে এই অভ্যাসটা করিয়ে দিয়েছে, সেই জন্যই কি ও তোমার বাড়ি থেকে বেরিয়ে আসার পর ছেলের চিন্তায় কাতর হয়ে গেছে, তবুও কিন্তু ফুলে গেছে, মুখ টুক ফুলে গেছে। এগুলো কিন্তু খেলে ফুলে যায়, আমরা সবাই জানি। কারণ ও আজকের ভিডিওতে বলল যে ওর তোমার বিপি ঠিক আছে, একটু অ্যানিমিয়া হয়েছে, মানে হিমোগ্লোবিন কম আছে। এত খাচ্ছ ভাই, কোথায় যাচ্ছে? এত খাচ্ছ, মাছ মাংস খুব তো খাচ্ছ, হিমোগ্লোবিন কম আছে। যাই হোক, হেলদি কিছু খায় না তো হিমোগ্লোবিন কম আছে। হিমোগ্লোবিন কম থাকলে যে বিশাল কিছু ফুলে যাবে হঠাৎ করে, কারণ হিমোগ্লোবিন কম আমরা সন্দীপদের বাড়িতেও এর আগে দেখেছি, সন্দীপদের বাড়িতে দেখেছি, বাড়িতে এসে ওর ব্লাড নিয়ে যেতে টেস্ট করানোর জন্য, খুব আদরে ছিল তো। তো এখানেও সেই সেম, আলাদা করে যে কোনো রোগ আছে সেই জন্য ফুলে যাচ্ছে সেটা কিন্তু নয়। তাহলে কি এই লাল জল খাওয়ার জন্যই? বাহ, ফোকলা তো দারুণ দারুণ উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে, লাল জল খাওয়া শিখে গেছে। কারণ এটা কখনোই অস্বীকার করতে পারবে না, কারণ আমরা ভিডিওতে দেখেছি এবং সেই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটাকে কিন্তু এডিট করা হয়েছে, পাবলিক হয়ে গেছে, সেই ভিডিও আমাদের চোখে চলে এসেছে, আমরা মানে কি বলবো স্ক্রিনশট নিয়ে রেখেছি। তারপর কিন্তু ভিডিও এডিট হয়ে ভিডিও কিন্তু আবার মানে কেটে দিয়েছে ভেতর থেকে। না, ভিডিও কিন্তু ডবল যে আপলোড হয়েছে, রি আপলোড হয়েছে তা কিন্তু নয়, ওই আপলোড করা ভিডিও থেকেই কিন্তু ওই অংশটুকু কেটে দেওয়া হয়েছে। কিন্তু কি ব্যাপার বলো তো, আমাদের চোখ বা ভিউয়ার্সদের চোখ সব সময় শোন দৃষ্টি দিয়ে থাকে, সবটা আড়ালে রাখলেও ধরা পড়ে যাবে। এই যে ট্যাটু, দাদার হাতটা না দেখালেই তো চলতো, চায়ের ভাঁড়টা নিচ্ছে, ট্যাটুটা দেখেই তো মানুষ বুঝে গেল। এবং পেছন থেকে সিঁড়ি দিয়ে ওটা তোমার দরজাটা খুলে বেরোনো, চায়না টাউন যে খেতে গেছে সেখানে দরজাটা খুলে বেরোনো, এইসব জিনিসগুলো টুকটাক টুকটাক না দেখালেও তো চলতো, কারণ সেই মানুষটাকে তো আমরা তার চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি, তার কাঠামো, তার স্ট্রাকচার সব তো দেখতে পাচ্ছি, তা অনায়াসে তো মানুষ চিনে যাবে। শুধু চিনেছে চিনেছেই নয়, এই যে প্রথম খেতে গেছে সেখানে কিনা ওয়াইন, হ্যাঁ মাই গড, আমি তো দেখে অবাক হয়ে গেলাম গ্লাস দেখে। আর ঠিক সেই কারণে ও কিন্তু বেরিয়ে এসে ওর চোখগুলো দেখেছো, পারলে একবার দেখেই এসো, একটু না হয় ভিউজ হবে। ওর চোখগুলো পুরো লাল ছিল এবং বাড়িতে এসে যখন মিষ্টি খেতে খেতে ও ভিডিও আবার মানে কি বলবো শুরু করলো, তখন কিন্তু কিরম একটা করে কথা বলছিল, কিরম একটা করে কথা বলছিল, নেশা হয়ে গিয়েছিল। এবং শুধু কি ভাবছো ওই সেবক দাদা আর ও খেয়েছে, ড্রাইভার আর ওর মা শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে? মোটেই না, সবাই চারজনে মিলেই কিন্তু খেয়েছে, একদম চারজনে মিলেই খেয়েছে। সেই জন্যই বললাম মায়ের তুলনা আর দিতে হবে না, মায়ের তো প্রতি মুহূর্তে প্রতি ভ্লগে আমরা দেখতে পাই। আজকেও যে ভ্লগটা দিয়েছে, রাস্তায় দেখছি ভিডিও করছে, কথা বলছে, ফোন বুঝতে পারছো? এ হচ্ছে মা। এগুলো যদি সন্দীপের মা করতো, মানে ওর শাশুড়ি মা করতো, এক্স শাশুড়ি মা, তাহলে কি হতো না, শাশুড়ি মায়ের চরিত্র ভালো না, না কিছু না করেই বেচারি সারাদিন খেটে খেটে মরে, সারাদিন এই সংসারের জন্য, বাড়ির জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন নাতির জন্য খেটে খেটে মরে যাচ্ছে, তারপরেও পরকীয়া জুড়ে দিয়েছিল, তারপরেও। আর এই মা এত উড়ে উড়ে বেড়াচ্ছে, লোকে বলবে উফ মা মেয়ের কি বন্ডিং, উফ মা মেয়ের কি বন্ডিং। আমি শুধু ভাবি এই যে বৌমাটাকে নিয়ে এসছে, নতুন বৌমাকে নিয়ে এসছে, এই বৌমাটা কত বছর ভালো থাকবে এদের পাল্লায় পড়ে। যারা প্রকৃত ভালো থাকতে চাইবে তারা না সাইড হয়ে যাবে। যেমন এই যে মা মরা মেয়েটা, কাল তোমাদের বলেছি ওর কথা, ও কিন্তু সাইড হয়ে গেছে এদের থেকে, বুঝে গেছে। দেখেছো এদের কোনো পাড়া প্রতিবেশী ওদের বাড়িতে যে আসে, ওই এক তোমার বুড়ি বুড়ি আর বুড়ির মেয়েরা, ছেলে মেয়ে ছাড়া কোনো পাড়া প্রতিবেশী আসে, বা কোনো পাড়া প্রতিবেশী যে বিয়ে বাড়ি এটা ওটা নিমন্ত্রণ খেতে যাওয়া, পুজো বাড়ি কত কিছু যায়, দেখেছো কখনো? কেউ মেশে না ওদের সঙ্গে। ওদের এই ব্যাপারটা সবাই জেনে গেছে, কেউ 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 মেশে না। তো এবারে হচ্ছে বিয়ে বাড়ি যেতে পারেনি বললো, বিয়ে বাড়ি যেতে পারেনি, বিয়ে বাড়ি তোমরা কি করে ভাবলে যে ও বিয়ে বাড়ি যাবে আর সেটা আমাদেরকে দেখাবে? অ্যাকচুয়ালি এখন তো আর তোমার ফোকলা সেরকমভাবে ফোকলার সাথে ও যাচ্ছেই না, সম্পর্ক আছে, একেবারে কাট আপ হয়নি। কারণ যাচ্ছে না কেন, ওই যে ফোকলা কিছুদিন আগে একটা দিয়েছিল না, যে রাতে ও নিজেকে, যে রাত ওর কাছে শেষ রাত হবে আর কি, ও ওটা বলে আমাদেরকে জানিয়েছিল। তো সেখানে কিন্তু বলেছিল যার ভরসায় এতটা এগিয়ে এলাম, যার ভরসায় এত কিছু করলাম, সবচেয়ে বড় কথা এত কিছু করলাম, সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ওই যে বললাম ওর বেশি দিন কোনো পুরুষে মন টেকে না, অনেক রোগ আছে অনেক। এ নাকি আবার ছেলেকে নিয়ে যাবে। হ্যাঁ, ছেলেকে নিয়ে গিয়ে কি শেখাবে? লুডো খেলা শেখাবে, পরকীয়া করা শেখাবে, লাল জল খাওয়া শেখাবে। বুঝতে পারছো কৃষাণুর ভবিষ্যৎটা কি? ভালো ভালো এই ভিডিওগুলো কিন্তু সন্দীপ ডাউনলোড করে রাখছে, যে কি কি মা দেখাচ্ছে, পরে এডিট করলে কি হবে বাবা, ভিডিওগুলো তো ডাউনলোড রয়েছে, এগুলো তো ঠিক জায়গায় যথামতো প্রমাণ হিসেবে থাকবে। তারপরেও কিনা ও মিষ্টি মুখ করছে, ওর ছেলে ওর কাছে আসবে, ভাবা যায়? তাহলে এই যে নেশা, আরও কত কত নেশা ধরবে তার ঠিক নেই, হয়তোবা এও করে, মানে জানি না, এটা জানি না, তবে মানে এই সব কারণেই কিন্তু দিন দিন ফুলে যাচ্ছে। এখন পরিষ্কার হলো ব্যাপারটা, ভাবতে পারিনি যে ও অন্তত লাল জল খাবে। হ্যাঁ, হয়তোবা খায়, অভ্যাস আছে, সেই জন্যই ওখানে অর্ডার করেছে, নাহলে তো হঠাৎ করে গিয়ে, এবং দাদা রয়েছে, দাদা বলছে, ঠিক আছে, তাহলে কত সুন্দর মানে সম্পর্ক, বুঝতে পারছো দাদার সঙ্গে, মানে কি বলবো, ওই কি বলে না, এক ঠেকের খদ্দের, এক গ্লাসের খদ্দের বলে না, সেই রকম সম্পর্ক দাদা বোনের। তাহলে বুঝতে হবে দাদাও তেমন, সেই জন্য এই বোনকে লুকিয়ে লুকিয়ে হলেও সাপোর্ট করছে, এবং ওই যে বললাম এক টেবিলে বসে দারুণ এনজয় করেছে।
মানে এত ঘৃণ্য, এত নোংরা একটা মেয়ে, মানে সত্যি কথা বলতে খারাপ লাগে। অনেকে বলে একটা মেয়ে হয়ে এই মেয়েটার সম্পর্কে এইভাবে বলো, অনেকে বলে এই বাচ্চা মেয়েটার সম্পর্কে বলো। আবার ওই যে সন্দীপ আজকে বলেছে ভাষা, তার বিহেভিয়ার তোমাদের সামনে আনবো, একজন তো বলেই দিল যে মার্ডারের অ্যাটেম্প হলে ওরকম ভাষা নাকি বেরোয়, মার্ডারের অ্যাটেম্পট হলে। তো ওকে নাকি মার্ডার করতে গিয়েছিল, সেই জন্য ওরকম ভাষা দিয়েছিল। মা গো মা। আচ্ছা, কেউ মার্ডার করতে আসলে আমার জানা নেই, আমি তো সেই পরিস্থিতিতে পড়িনি, তবে যতটুকু মনে হয় নিজের ফিলিংস থেকে সেই জায়গায় বসিয়ে আমরা কি করব, বাবা গো মরে গেলাম গো বাঁচাও গো, এগুলোই তো বলবো না, সেখানে আমরা খিস্তি খেউড় করবো। তো যাই হোক, সেটা যাই হোক, সন্দীপ যখন আমাদের দেখাবে তখন দেখবো, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে সন্দীপকে ওগুলো ডিসক্লোজ না করাই ভালো, সন্দীপ যে প্রমাণগুলো দেবে বলছিল। তো একটা কথা সন্দীপের কাছে বড্ড জানতে ইচ্ছে করে, জানি না আমার ভিডিও সন্দীপ দেখে কি না বা দেখবে কি না, কারণ একটা কথা বড্ড জানতে ইচ্ছে করে, তোমার বউ কি ওখানে থাকতো, টুকটাক মারতো, টুকটাক খেত, তাহলে এখানে 9 মাসে এসে অভ্যাস হলো, এটাই আমরা ধরে নেবো তাহলে। না, ওখানে এইসবগুলো করতে পারতো না, জানো তো, করতে পারতো না বলেই ওর ওই জীবনটা ওর ভালো লাগেনি। ও চেয়েছে একটা উদ্দাম উচ্ছৃঙ্খল জীবন, যেখানে ও ঘুরবে বেড়াবে, আজকে রাম কাল শ্যাম কাল মধু পরশু যদু, এভাবে মানে তাদের ঘাড়ে চাপবে আর কি। আজকে কাঁঠালি কলা, কালকে সিঙ্গাপুরি কলা, পরশু বর্তমান কলা। তো যাই হোক, এইরকম একটা ব্যাপারটা ওর ইচ্ছে ছিল আর কি, আজকে এখানে খাবো ওখানে খাবো, সঙ্গে লাল জল খাবো, আরও অনেক কিছু করবো, জাস্ট উড়ন্ত পাখি যাকে বলে। সেই জন্য ওর ওইখানটা ভালো লাগেনি, ওই সংসারটা ওর ভালো লাগেনি। 5টা বছর কী করে যে কাটিয়েছিল, সেই জন্যই মনে হয় খালি বাপের বাড়ি চলে আসতে চাইতো। আর সন্দীপ সেটা কিছুটা আঁচ করতে পেরেই ওকে বাপের বাড়িতে আসতে দিত না, আমার যেটা মনে হয়। তো বিয়ে বাড়ির ওর আর যাওয়া হলো না সত্যি। শাড়ি কিনলো, শাড়ি তোমার ফলস পিকো করতে ওই ঠাকুমার বাড়ি জিতে গেল, ঠাকুমা না মাসিমা বললো, তার বাড়ি জিতে গেল, কিন্তু বললো বিয়ে বাড়ি আর যাওয়া হলো না। কি করে দেখাবে বলো তো বিয়ে বাড়ির ভিডিও? ওই যে হলুদ রঙের শাড়িটা কিনেছে, ওটা হচ্ছে গায়ে হলুদে পরবে, আর এটা যেটা কালো আর পিঙ্কে কিনেছে সেটা বিয়ে অথবা বৌভাতে পরবে। আর এছাড়া তো অনেক শাড়ি ওর আছেই। শ্বশুর বাড়ির বিয়ে বলে কথা, ওর হচ্ছে নিজের তোমার নিজের খুড়তুতো দেওরের বিয়ে, মানে ফোকলার নিজের খুড়তুতো ভাই, ফোকলার কাকার ছেলের বিয়ে। তো নিজের দেওরের বিয়ে, নিজেরই বলা যায়, খুড়তুতো মানে নিজেরই বলা যায়, তার বিয়ে। তো সেখানে ওই লুকিয়ে চুকিয়ে চুরিয়ে ক্যামেরা, লুকিয়ে চুরিয়ে একটু একটু কেটে কেটে ভিডিও দেওয়া, তার চাইতে বরং আমি কয়েকদিন একটা মানে একই দিনে দুটো তিনটে ভিডিও করে রাখি, বাসি ভিডিও আজকে স্বীকার করেছে, বাসি ভিডিও দিই, তো সেগুলো করে রাখি, একই দিনে দু তিনখানা ভিডিও, সেই দু তিনখানা ভিডিও 2-3 দিন ধরে 4 দিন ধরে চলবে, সেইগুলো আমি সেই সময়টা আমি ওই বিয়ে বাড়িতে এনজয় করতে পারবো। ধুস, বিয়ে বাড়ির ভিডিও দেবই না, লোকে ধরা পড়ে ফেলে, কারণ এর আগে বান্ধবীর বিয়ে বলে চালিয়েছিল, সেটা সবাই প্রমাণ সমেত, এমনকি আমিও সেই বর বউয়ের ছবি সমেত নিয়ে চলে এসেছিলাম, সেটাও ছিল ওর এক জ্যাঠতো ভাসুরের বিয়ে।
তো এখানে ও সেখানে বেশ টেটটি পেয়ে গেছে, ঠিক সেই কারণে দূর এবার আর বিয়েবাড়ির কোনো ভিডিও দেবই না, বরং এখন ভিডিও করে রাখি, তখন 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 পাবলিক করব, আর আমি তখন বিয়েবাড়িতে এনজয় করব। সেই জন্য এখন থেকে শাড়ি টাড়ি কেনাকাটা, ফলস পিকো যা যা ব্লাউজ ট্লাউজ করার করে নিচ্ছে। বললো কিনা বিয়েবাড়ি হয়ে গেছে, খবর পেয়ে যাবো, খবর পেয়ে যাবো। এমনিই তোমাদেরকে বলেছি সৌরভ সরকারের বিয়ে, তোমাদেরকে বলেই দিয়েছি, তো কবে বিয়ে না বিয়ে খবর পেয়ে যাবো। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।